আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আশা করতেছি সবাই অনেকটা সুস্থ আছেন, অনেকটা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে বেশ ভালোই আছি। বরাবরের মতোই নতুন দিনে নতুন আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সবার মাঝে। আশা করতেছি পুরো ভিডিও জুড়ে থাকবেন, আপনাদের সামান্য হলে ভালো লাগতে পারে। তো কিছু আপেল নিয়ে আসছিল আমার ছেলের জন্য। তো সব ফলমূল আছে, এগুলোর মাঝখান থেকে আপেলটা একটু বেশি পছন্দ করে, তাই আপেল নিয়ে এসেছে। তো আপেলগুলো বেশ সুন্দর ছিল, একদম লাল লাল। তো রাতে নিয়ে এসেছিল, আমি সকালবেলা বের করে নিচ্ছি। রাতে আমার ছেলে ঘুমিয়ে গিয়েছিল, ওর আর খাওয়া হয়নি। সকালে বের করে নিয়ে আগে ধুয়ে নিচ্ছি, কারণ এটা ফ্রিজে রাখলে ও যখন তখন বের করে খেয়ে নিতে পারে। কারণ যে কোনো ফলমূলে কিন্তু অনেক ফরমালিন মেশানো থাকে, তো বাচ্চারা তো অত কিছু বুঝবে না, ধুয়ে খাবে না। তাই আমি একসাথে সবগুলো ধুয়ে রাখলাম, ফ্রিজে রেখে দিই, যখন ইচ্ছে তখন খাবে। তো আমি একটু টেনশন ফ্রি থাকি যে আদৌ আর খাবে না। তো আদৌ খেলে কিন্তু বাচ্চাদের পেটে ব্যথা করতে পারে। তো ধুয়ে যখন নিয়েছি, তিনটা আপেল কেটে দিচ্ছি ওকে। তো আপেল কেটে দিলে ও একটু ভালো মতো খেতে পারে। তারপর যদি ও আনাম ধরে খেতে চায় তাহলে কিন্তু অনেকটা নষ্ট করে ফেলে। যেমন কি মাঝখানের অংশটুক ও খায় না, চারপাশের অংশটুক খাবে কিন্তু মাঝখানের অংশটুকু ও খাবে না। তো এভাবে করে ও আবার রেখে দেয়, অর্ধেক অর্ধেক খেয়ে রেখে দেয়। তাই আমি কয়েকটা এভাবে কেটে দিচ্ছি। তো যতই কেটে দিই না কেন, প্রথমবার কেটে দিচ্ছি, দ্বিতীয়বার আর কাটা লাগবে না, ও নিজে থেকে বের করে খেয়ে নেবে। তো বাচ্চারা তার কথা শুনে না বললেও আমার ছেলে তো এখন বেশ দুষ্ট হয়েছে। আগে কিন্তু বেশ শান্তই ছিল, এখন যেটা মানা করি ওটাই একটু বেশি করে করতেছে। বড় হওয়ার সাথে সাথে ওর আচরণও পাল্টে যাচ্ছে। তো বাসায় গেলে, গ্রামের বাড়িতে গেলে সবাই বলে ও এত শান্ত কীভাবে হলো। তো নিজের কাছেও ভালো লাগতো, কিন্তু এখন ওই শান্তটা আর নাই। বড় হওয়ার সাথে সাথে অনেক পাল্টে যাচ্ছে।
তো এখানে দেখতেই পাচ্ছেন কতগুলো খেসারি ডাল ভিজিয়ে রাখতেছি ভালো করে ধুয়ে। তো খিচুড়ি খাওয়ার জন্য আনা হয়েছিল, বেশি একটা ভালো না। তো দোকানে হয়তো বেচা হয়নি, রমজানেরগুলো রেখে দিয়েছে, ওগুলোই বিক্রি করে দিয়েছে। তো তেমন একটা ভালো না, তো এই জন্য আমি ভাবতেছি তাহলে এগুলো দিয়ে পেঁয়াজও বানিয়ে ফেলি, যে কোনো একটা কাজে তো লাগবে, আর ফেলানো যাবে না, কারণ খিচুড়িতে দিলে কিন্তু সিদ্ধও হয় না, কেমন জানি তাকাই থাকে, তো আমার কাছে ভালো লাগতো না। তো আমি এখন ঠিক করছি, এখন আমি এটা দিয়ে পেঁয়াজও বানিয়ে নিব। তো বাসায় বেসনও ছিল, বেগুনিয়া বানাতে পারবো, চুলাও ছিল, সব কিছু ছিল। আমি তাহলে বলতেছি আজকে তাহলে একটা হয়ে যাক রমজানের মতো ফিলিং আর কি। ইফতারে যা যা তৈরি করি সব আজকে তৈরি করব। তো এখন আমি সবগুলো খেসারি ডাল বেটে নিব। তো এখনকার দিনে কিন্তু সবাই মিক্সারে ব্লেন্ডার করে। আমার কাছে শিলপাটায় বাটতে অনেকটা ভালো লাগে। আমার কাছে মনে হয় শিলপাটায় করলে ওই যে কোনো জিনিসই টেস্টি বেড়ে যায়। তো আমি সবসময় শিলপাটা ইউজ করি। তো এখন সবগুলো বেটে রেখে দিব। এখন পাটাটা ভালো করে ধুয়ে রেখে দিব। আমি বেসিনের পাশে রাখি যাতে কষ্ট না হয় ধুতে। তো এখানে পানি পড়লে তার কোনো সমস্যা নেই, মুছলে হয়ে যায়। এদিকে সব কিছু রেডি করে রেখেছি, পেঁয়াজ মরিচ সব কেটে রেখেছি, যা যা লাগে আর কি। এখানে কিউব করে আলু কেটে নিয়েছি চুলাতে দেওয়ার জন্য। এখানে সিদ্ধ চুলা আছে। আর এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুনটা বেশি একটা ভালো না, অনেক দিন রয়ে গেছে ফ্রিজে, তাই কেমন জানি হয়ে গিয়েছে। তো এখন ভালো করে সব মিক্স করে নিব। তো বেগুনি করার জন্য প্রথমে আমি বেসনটা গলিয়ে নিব। আমার কাছে ভাজাপুরি জিনিস খাওয়ার জন্য কেন জানি বেশি আকর্ষণ, তো বাইরের জিনিস আমি একটু বেশিই খাই। তো এরকম মাঝে মধ্যে বাসায় বানালে কিন্তু বাইরের আর খাওয়া হয় না, কিন্তু আমরা তো সব সময় রেডি করা জিনিসই খেতে চাই, তাই আর কি বাইরের জিনিস খাওয়া।
এই যে এদিকে দেখতেই পাচ্ছেন আমার ছেলে দুষ্টুমি করতেছে। ও সব সময় রান্নাঘরে এসে বসে থাকে, আমি কি করি না করি সব কিছু দেখে তাকায় তাকায়। একটা চেয়ারও নিয়ে আসে, যদি দেখতে না পাই চেয়ারে দাঁড়িয়ে তারপরে দেখে। তো সব কিছু শেয়ার করে করতে চাই, এটুকু আবার ভালো অভ্যাস যে যে কোনো কাজ করলে বলে তোমার সাথে শেয়ার করে করব। তো এখনও তাই করতেছে, চেয়ারের উপর দাঁড়িয়ে আছে আর আমাকে একটা একটা করে জিজ্ঞেস করতেছে এটা কি, এটা কি, এটা কি বানাবে। আর আমি ওর প্রশ্নের উত্তর দিতে দিতে হয়রান আর কি। যাই হোক, এদিকে আমার বেসনটা গুলানো হয়ে গিয়েছে। তো আমি বেশি কিন্তু করি নাই, কারণ বেগুন একদম কম। তো বিকালবেলা আমরা যতটুক খাবো ঠিক ততটুকুই করে নিয়েছি। তো এখন হচ্ছে ডালটা একটু মিক্স করে নিব পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। তো বড়া কিন্তু এমনিতেও ভালো লাগে ভাতের সাথে, কিন্তু আমার ছেলে অনেক পছন্দ করেছে, যা করেছি সবাই মিলে খেয়ে নিয়েছি। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কাঁচামরিচ আর একটু সামান্য ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর হচ্ছে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু আদা রসুন বাটা দিয়েছিলাম একদম সামান্য, বেশি দিলে কিন্তু আবার আদা রসুনের গন্ধটা চলে আসে, যায় না সহজে। সামান্য লবণ দিয়ে এখন ভালো করে মাখিয়ে নিব। এটা হচ্ছে শনিবারের ভিডিও। আয়েজের বাবা তো বাসায়, কারণ শুক্র শনিবার বন্ধ থাকে, তো ও বাসায় ঘুমাচ্ছে। এখন হচ্ছে বিকেলবেলা আমি এগুলো করতেছি। তো বাড়িতে যেদিন থাকে ওদিন কিন্তু কোনো শব্দ করা যায় না। আমার ছেলে তো অনেক দুষ্টুমি করে, কোনো কিছুতে ঘুমাইতে দেয় না। তো এখন আমার সাথে বসে বসে টুকটুক গল্প করতেছে, ওদিকে ওর বাবা ঘুমাচ্ছে। তো আমি সব কিছু রেডি করে ওর বাবাকে ডাক দিব খাওয়ার জন্য। তো বিকেলবেলা সবসময় চাই করে দিই ছুটির দিনে, তো আজকে এগুলি করব আর চা করব না। তো আমার বিকেলবেলা চা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু ওর আব্বুর জন্য একটু হলেও বানিয়ে দিতে হয়। ও বাসায় থাকলে চা ছাড়া চলে না। তো সব কিছু রেডি করে এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন সবার আগে করে নিব চুলাটা, চুলাটা আমি ভেজে নিব, তারপর অন্যান্য কাজগুলো করব। তো এগুলো করতে গিয়ে কিন্তু রমজান মাসের কথা মনে পড়ে গেল। রোজা রেখে কষ্ট করে ইফতারি বানাতাম। তো আমার কিন্তু বেশি সময় বাইরে থেকে নিয়ে আসতো, দুজন মানুষের জন্য প্রতিদিন এগুলো করা একটা ঝামেলা। তো প্রায় সময় চুলাটা ঘরে করতাম, বাইরে থেকে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলো নিয়ে আসতো। তো বাসায় চুলাটা রেডি করা থাকতো, পরে ওটা নিয়ে সবাই মাখিয়ে নিতাম।
তো এখন আলুটা দিয়ে দিয়েছি, কারণ এখানে আমি সিদ্ধ আলু দিই নাই, কারণ আমার মনে ছিল না আলু সিদ্ধ দেওয়ার জন্য, তাই আমি এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এদিকে ভালো মতো কষিয়ে চুলাটা দিয়ে দিব। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এত দূর পর্যন্ত চলে এসেছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, যাতে পরবর্তী কোনো নতুন ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়, আপনি আপনার সময় মতো করে দেখে নিতে পারবেন। এদিকে আমার চুলাটা প্রায় হয়ে এসেছে, একদম মাখা মাখা হয়ে এসেছে, এখন নামিয়ে নিব। তো চুলাটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি, এখন বেড়ে নিচ্ছি একটা বাটিতে, কারণ ওই কড়াইতেই আমি আবার পেঁয়াজ আর বেগুনিগুলি ভাজবো, তাই এটা নামিয়ে নিলাম। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রমজান মাস না, তাও কিন্তু প্রস্তুতি নিয়েছি ভিডিওতে সব রমজান মাসের মতোই। তো আপনারা আপনাদের মূল্যবান মন্তব্যটি আমার কমেন্ট বক্সে রেখে যাবেন, আমার কাছে আপনাদের কমেন্ট পড়তে বেশ ভালোই লাগে। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এখন বেগুন দিয়ে দিব। তো আমি কিন্তু সোডা ইউজ করি নাই, সোডা দিলে কিন্তু তেলটা একটু বেশি টানে, একদম চুপচুপ হয়ে যায়। তো আমার কাছ থেকে সোডা ছাড়াই ভালো লাগে। তো প্রায় সময় দিই, কিন্তু অনেক তেল থাকে, যতই জ্বালিয়ে রাখি না কেন তেল আর কমে না। এখন একে একে সব বেগুনিগুলি দিয়ে দিলাম। তো বাসায় যতই বানাই দোকানেরগুলো খেতে কিন্তু বেশ ভালোই লাগে। হয়তো এগুলো স্বাস্থ্যকর না, কেমন না কেমন বানাই, তেল অনেক দিন আগের তেল থাকে। তো বাড়িতে বানালে কিন্তু স্বাস্থ্যকরভাবে খাওয়া যায়, শরীরের কোনো ক্ষতি হয় না। তো বাজা পরে যতই কম খাওয়া যায় ততই ভালো, গ্যাস্ট্রিকে অনেক সমস্যা করে, পেট ফুলে থাকে, পেট ফাঁপা হয়ে থাকে। তো যত কম খাওয়া যায় ততই আমাদের জন্য ভালো, কিন্তু তা তো না, আমরা ভাজা পুরি খেতেই বেশি পছন্দ করি।
তো সবগুলো বেগুনি উঠিয়ে নিয়েছি, আরও আছে পরের ব্যাচে দিয়ে দিব। তো ওটার ভিডিওতে দেখাইলাম না, ওটা অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এবার চলে এসেছি পেঁয়াজ উঠে দেওয়ার জন্য। তো অনেকে খেসারি ডালের সাথে মসুর ডালও দেয়, কিন্তু আমার এখনও পর্যন্ত মসুর ডাল দিয়ে পেঁয়াজও খাওয়া হয়নি, কীরকম তাও জানি না। এখন সবগুলো একে একে দিয়ে দিব। আমি একদম ছোটো করে করেই দিচ্ছি যাতে ভিতর পর্যন্ত ভাজা হয়ে যায়। বেশি বড় করে দিলে কিন্তু আবার ভিতরে হয় না, ভিতরে কাঁচা থেকে যায়, কেমন জানি একটু গন্ধ আসে। তো একটু কুরকুরে হলে খেতে ভালো লাগে। আজকে যা যা করতেছি সব কিছুতে একদম জাল দিই নাই, অনেক কম জাল দিয়েছি, কারণ আমার ছেলে জাল একদমই খেতে পারে না। তারপর ও খাওয়ার সময় বলতেছে জাল জাল, তো ওর জন্য সব কিছুতে একটু জালটা কমিয়ে দিই। তো প্রত্যেকটা ফ্যামিলিতে এরকম একটা ছোটো বাচ্চা থাকে, জাল খেতে পারে না। আবার কিন্তু অনেক বাচ্চারা আছে জাল অনেক পছন্দ করে। তো আমার ছেলে জাল খায় না ঠিকই, কিন্তু টকটা অনেক পছন্দ করে। তো পেঁয়াজগুলো এভাবে উল্টে উল্টে দিচ্ছি। আমি আরেকটা খুন্তি ইউজ করি নাই, এটা দিয়ে করতেছি। তো যে এভাবে সবগুলো আমি একে একে ভেজে নিব। তো বড়া কিন্তু অনেকগুলো হয়েছে। তো এগুলো কিন্তু মাখাবো আজকে। পেঁয়াজ কাঁচামরিচ আগে কেটে রেখেছি। তো এখন সবগুলো পেঁয়াজও উঠিয়ে নিলাম। বাইরের ওয়েদারটা কিন্তু ঠান্ডা আছে, একদম বৃষ্টি বৃষ্টি ভাব, এই ছিটা ছিটা বৃষ্টি পড়তেছে। তো এই সময়ে সব কিছু একদম ঠিকঠাক গিয়েছে। ওয়েদারের সাথে এরকম ভাজা পুরি বেশ ভালোই লাগতেছিল। তো এখন আমার সব কিছু ভাজা হয়ে গেছে, একদম সব রেডি। এখন একটা প্লেটে নিয়ে নিচ্ছি। এই যে একটা বেগুনি ভেঙে দেখালাম আপনাদের। তো বেগুনিটা আমি বেশি ভাজা করি নাই, বেশি ভাজা করলে একরকম আর হচ্ছে কম ভাজা করলে একরকম। তো একটা পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি, এদিকে মুড়ি মাখিয়ে নিলাম, সবাই বসে বসে খাচ্ছি এখন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।